হ্যালো ভিউয়ার্স, এবং আমার ফেসবুক বন্ধু এবং ফেসবুক পেজের যে ফলোয়ার্স আপনারা যারা আছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই আপনারা পেজটিকে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যতটুকু পারা যায় আপনারা শেয়ার করবেন। তো আজকে একটা চমৎকার শর্টকাট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। অনেক সময় এই রুটের অঙ্কগুলো অনেক জব এক্সামিনেশনে এসে থাকে। তো আসলে জব এক্সামিনেশন আমরা ক্যালকুলেটর ইউজ করতে পারি না, যার কারণে এই ম্যাথগুলো কীভাবে আমরা হিসেব করে করতে পারি সেই বিষয়টা আজকে দেখব। তো দেখেন এখানে বলা হয়েছে এই যে রুট ওভার রুট ওভার, তারপর আছে থার্ড রুট, তারপর আছে আবার কি রুট ওভার সেভেনের পাওয়ার টোয়েন্টি ফোর, এটা কত হবে? তাহলে এই ম্যাথটাকে এইভাবে আমরা করবো খুব শর্টকাট টেকনিকে। সেটা হলো আমরা কি লিখবো, এই যে সাত আছে এই সাতটাকে এখানে লিখবো সেভেন, হ্যাঁ সেভেন লিখবো, কলম ডিস্টার্ব করছে, এই যে সেভেন লিখলাম। সেভেন লেখার পর এই যে পাওয়ারটা আছে এই পাওয়ারটা আমরা উপরে দিয়ে দেব। দেওয়ার পর এইখানে যে পাওয়ারগুলো আছে যেমন দুই আছে, দুই তিন এবং এই যে দুই আছে এই তিনটাকে গুণ করবো। তাহলে তিন দুগুণে কত ছয়, ছয় দুগুণে কত বারো, এই যে এখানে আমরা বারো লিখবো। তাহলে কত হবে দেখেন সেভেনের পাওয়ার কি হচ্ছে, এই যে এটা দিয়ে এটা কাটলে কত হবে দুই, বারো দুগুণে চব্বিশ, তাহলে এই যে সেভেনের পাওয়ার দুই, তার মানে কত সাত সাতা উনপঞ্চাশ। তো এটাই আসলে এই ম্যাথটার সমাধান। তো এই যে এখানে যে একটা ম্যাথ দেওয়া আছে, তো এই ম্যাথটা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন যে এর অ্যান্সার কত হবে। ধন্যবাদ।